বললাম না কারোর দিকে যাবে না, এটা আমার হাত, এইটাকে নিয়ে যাও, জায়গাটাকে বেনেলাম।
হ্যাঁ না।
আমার খেলা এত দেরি হলো, আর হবে চার মিনিট, ক মিনিট? চার মিনিট। পায়ে কষ্ট দিবে, কি কষ্ট? সাপটা বের করে দেখাবো, কেউ এগিয়ে আসবে, কেউ একটু পেছিয়ে যাবে, আগাবে পেঁচাবে, আমার থেকে বড় ওস্তাদ থাকবে, খেলাটাকে আটকে দেবে, আর আমার ভাইটাকে ক্ষতি করে দিবে। কেন বলা যায় না কার মনে কি আছে। সত্যি বল, ভিতরে হাত ঢুকালি ছেলেটা ছিল, চাদর তুলে দেখালাম ছেলেটা ছিল, সাপ দালাল দালাল নিয়ে খেলা করে না, এই ছেলেটা তোমাদের গ্রামে ছিল, ওইটুকু জাল দেখলো। আমার ভাইটা ষোলো বছর, থাকলে দেখা যেত না, থাকলে দেখা যেত না, বলে হ্যাঁ।
এই দেখ।
ভাইটাকে নিয়ে গেছো, ভাইটাকে পাঠাও, এই ভাইয়ের গলায় একটা সাপ পাঠাও। এত লোককে কথা দিলাম জ্যান্ত সাপ দেখাবো, চার বলে খুলবো, চার বলবো, সবাই মিলে একটু সাহায্য, টাকা পয়সা দিয়ে চার বলবো, একটু হাততালি, মা বোনা দিদি ভাইরা সবাই বাজাবে, কেউ একটু সরবে না, কেউ যেতে লাগে তাকে দাঁড় করাবে, কেউ চাচাই তাকে চুপ করাবে।
দেখবি নি? ও দেখছে না, ভয় করছে। আচ্ছা দেখছে না ছেলে।
কেন একটা জীবন নিয়ে খেলা, একটা বাঁধন নেই যে মরে গেলে কিনে নিয়ে আসবে। এ বাবা একটু চুপ করাবে দাদা। চার বললে একটু মা বোন না দাদা ভাইরা সবাই তালি দিবে। লে মা তোর আসুন না, চার বললে লে মা তোর কথা সবাই বললো, কেউ সরবে না, কেউ যাবে না, টানোকে যে মানে না তোকে, আমি মানি সবাইকে। এক দুই, আর কটা বাকি? আর দুটো। হাত খুলে রেডি হয়ে যান মা বোন না সবাই, দিদি ভাইরা সবাই, যাকে আল্লাহ খোদা দুটো হাত দিয়েছে, যারা একটা হাত তালি বাজাবে না, কেউ হাসবে না, একটু ইয়ার্কি মারবে না, বাঁধন নেই যে মরে গেলে কিনে নিয়ে আসো, জীবন নিয়ে খেলা হচ্ছে। এ ভাইটার জন্য আমি সরতে মানা করলাম, মুখের কথা রাখো না, এই মাথায় যায় মসজিদে যাই তো। এই ভাইটার জন্য এই হাতটার মাথা আপনাদের বড় ছোট সবার পায়ে দিল, টাকা পয়সার জন্য। এই ভাইটার জন্য বললাম, কেউ সরবে না, কেউ হাসবে না, কেন একটা জীবন নিয়ে খেলা করছে। আল্লাহ খোদা এরম ছেলে সবার বাড়িতে দিয়ে। চার বললে তো মা বোন না সবাই তালি দিবে, এক দুই তিন চার, তালি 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 দি। পাঁচ যারা লড়াবেন একটু সেটা সরবেন, কেন এই ছেলেটার জন্য মাথাটা পায়ে দিয়েছিল। ছাড় কামড়ে ছাড়, মুখে বল ভাইটা এসছে, সবাই মুখে বলুন আমার ভাইটা এসছে। কে বললো ঢপ, ঢপ দেখাচ্ছি যে আমাকে বলে ঢপ, তাকে বলি চার ডবল। মুখ থেকে বলতো এই ছেলেটার কষ্ট হয়নি? সবাই মুখে বলেন কষ্ট হয়নি? গরমে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের ছেলে কলম চালাচ্ছে, আমার ভাইটা আপনাদের পায়ের তলায়, কিসের জ্বালায়? পেটের জ্বালায়। বল তুলে দাও, সবাই বলো তুলে দাও।
তুলে দাও।
ধন্যবাদ। বাচ্চা তুলবার আগে দুটো কথা সত্যি বল। প্রায় এক ঘন্টা থেকে দু ভাই কষ্ট করলাম, এত লোককে জুড়া করলাম, সুন্দর ম্যাজিক দেখালাম, বাঁশিতে গান শোনালাম, সবার মনে আনন্দ দিলাম না দুঃখ দিলাম? সবাই মুখে বলুন।
কিসের জ্বালায় দিলাম? পেটের জ্বালা। পেটের নাম করেছি পালাবেন, পালাই পেটুলো, তার নামে থু থুতু ফেলে। চাইবো ধর্মীর কাছে, যাকে আল্লাহ খোদা এরম বাড়িতে বাচ্চা দিল, বুকে ময়া দিল, দিবার মানুষ একে পঞ্চাশ একশো দেয়। আমার বাসের গান শুনে দেয়। আমি চাইবো একটা প্লেটের ভাতের দু ভাই খাবো হোটেল।